খবর শুনছেন Kolkata Patrika চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। উত্তরবঙ্গে মেগা ধামাকা, ভোটের আগে পাঁচ হাজার শ্রমিকের পদ্ম শিবিরে যোগদান, কাঁপছে তৃণমূলের গড়। শুনানির লাইনে দাঁড়ালেন বিজেপি নেতা, বললেন এটা খুব দুঃখজনক। চব্বিশ ঘন্টায় ওড়িশায় আক্রান্ত বত্রিশ বাঙালি শ্রমিক, বাংলায় ফিরছেন শতাধিক আতঙ্কিত। অন্তঃসত্ত্বা মহিলা ও পঁচাশি ঊর্ধ্বসহ অসুস্থদের ডাকা যাবে না শুনানিতে, নির্দেশ কমিশনের। সেভেন সিস্টার্সে নাশকতার চেষ্টা ব্যর্থ, বাংলাদেশি জঙ্গি সংগঠনের এগারো সহযোগী পাকড়াও অসম পুলিশের হাতে। রিকশার হ্যান্ডেল ধরে আছেন মা, ভ্যান চালাচ্ছেন অন্ধ ছেলে, এসআইআর এ কাগজ দেখাতে এসেছেন। মতুয়াদের পাশে দাঁড়াতে ঠাকুর বাড়ি যাচ্ছেন অভিষেক, পুজো দিতে দেওয়া হবে না, হুঁশিয়ারি শান্তনুর। ছাব্বিশের নির্বাচনে খেলার নাম ফাটাফাটি, মমতা বললেন দারুণ হবে। মুখ্যমন্ত্রী বলেছেন বাহান্ন কুইন্টাল চাল কিনে গ্রাহকদের রেশনে দেন, বিরোধী দলনেতার কটাক্ষ, উনি আর চাপ নিতে পারছেন না। দেশের সবচেয়ে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী শাহকেই ঘুষপেটিয়া বলে কটাক্ষ অভিষেকের। ইউনূসের বাংলাদেশে ফের হিন্দু হত্যা, ময়মনসিংহে গুলি করে মারা হলো নিরাপত্তা কর্মীকে। ছাব্বিশে দ্বিতীয় হব আমরা, তার আগে দশ লক্ষের সমাবেশে বড় চমক থাকবে, ব্রিগেড নিয়ে আত্মবিশ্বাসী হুমায়ুন। এলপিজির দাম থেকে ব্যাংকিং ও কর সংক্রান্ত নিয়ম, পয়লা জানুয়ারি থেকেই হতে চলেছে এই দশটি পরিবর্তন। পুরুলিয়ার পাড়া থানায় জ্ঞানেশ কুমার ও মনোজ আগরওয়ালের বিরুদ্ধে লিখিত অভিযোগ আদিবাসী পরিবারের। দিনহাটায় চরম উত্তেজনা, শটানি শুনানি কেন্দ্রে পৌঁছে অফিসারকে তুলে ধরা মন্ত্রী উদয়ন গুহর। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন কোন মাসে? শাহের জবাবেই মিলল স্পষ্ট ইঙ্গিত। বিধানসভায় কত আসনে পাবে বিজেপি? বড় ভবিষ্যৎবাণী জ্যোতিষী অমিতের। আর নেই পুতুল, সাত সকালে খালেদার প্রয়াণ সংবাদে মন খারাপ জলপাইগুড়িবাসীর। বিজেপিকে রুখতে এক ছাতার তলায় বাম তৃণমূল, অঘোষিত জোটের ধাক্কায় পূর্ব মেদিনীপুরের সমবায় ভোটে খাতায় খুলল না পদ্মের প্রার্থীদের। বিজেপিতে যোগদানের জল্পনা বাড়িয়ে মোদির দরবারে অধীর চৌধুরী। খালেদা জিয়ার প্রয়াণের শোক প্রকাশ মোদির, লিখলেন ভারত বাংলাদেশ সম্পর্ক মজবুত করতে তার অবদানের কথা। এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগ তৃণমূলের, শাহের ঘোষণা অনুপ্রবেশকারীদের বেছে বেছে তাড়াবো।
ওপার বাংলার প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করলেন এপার বাংলার মুখ্যমন্ত্রী। কি লিখলেন মমতা? তৃণমূল নেতারা জেল খেটেছেন, তারপরও বলছেন দুর্নীতি নেই। বিজেপিকে জিতিয়ে স্বপ্নের বাংলা গড়ার ডাক শাহের। ভর দুপুরে খাস কলকাতা থেকে উদ্ধার প্রচুর আগ্নেয়াস্ত্র, ধৃত দুই। অমিত শাহের বৈঠকে আবার ব্রাত্য দিলীপ ঘোষ, অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে। পেহেলগাঁও কি আপনারা করলেন? জমি অনুপ্রবেশ নিয়ে শাহের দাবি খারিজ মমতার। পাকিস্তানের একনিষ্ঠ বন্ধু ছিলেন খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ পাক প্রধানমন্ত্রীর। খালেদা মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক, একদিনের সাধারণ ছুটিও ঘোষণা ইউনূসের। দিদির সঙ্গে কোনো সেটিং নেই, থাকলে আমি এখানে এসেছি কেন? কলকাতার সাংবাদিক বৈঠকে অমিত শাহ। নয় জানুয়ারি তাহেরপুরের মাঠ থেকে মতুয়া নমশূদ্র উদ্বাস্তুদের বিশেষ বার্তা দেবেন অভিষেক। খালেদার শেষকৃত্যের নিরাপত্তায় দশ হাজার পুলিশ, সাধারণ মানুষের অংশগ্রহণ নিষেধ ইউনূস সরকারের। কমিশনে বিজেপির IT সেলের লোক, এআই দিয়ে চুয়ান্ন লক্ষ নাম বাদ, তোপ মমতার। ক্ষমতা এলে রাজ্যের কোনো প্রকল্প বন্ধ হবে না, উল্টে বাড়বে, আশ্বাস অমিত শাহের। মতুয়াদের সকলকে নাগরিকত্ব দেওয়া হবে, এসআইআর আবহে নয়া গাজর ঝোলালেন শাহ। নতুন বছরে একগুচ্ছ উপহার মমতার, গঙ্গা সেতু ও দুর্গা অঙ্গন নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। ওয়াকফ সম্পত্তি কাটতে দেব না, বাঁকুড়া থেকে আশ্বাস মমতার। কার্গিল যুদ্ধে অংশ নিয়েছিলেন প্রাক্তন সে জওয়ান দাঁড়িয়ে এসআইআর এর কাগজ হাতে হেসে বললেন, গাড়ির হ্যান্ডেল যার হাতে সেদিকে ঘোরাবে, ঘুরতে হবে। শুনানিতে রামকৃষ্ণ মিশনের মহারাজরা, পঞ্চাশ বছর ধরে আশ্রমে থাকা সাধুরাও লাইনে। মুখ্যমন্ত্রী আরএসএস এর সঙ্গে যুক্ত, হুমায়ুন জানালেন মুসলিমদের নিয়ে নিজের প্ল্যান। কাজের জন্য বাইরে থাকায় শুনানিতে অনুপস্থিত বহু, জেলায় নাম বাদের আশঙ্কা অনেকের। অ্যাম্বুলেন্সে চেপে এসআইআর শুনানি কেন্দ্রে এলেন বরিশাল কলোনির সুনীল বারুই। আমাদের দাবি শুনেছে, মান্যতাও দিয়েছে, সিদ্ধান্ত কি নেবে জানা নেই, সিইও দফতর থেকে বেরিয়ে জানালো তৃণমূল। বাংলাদেশ যাচ্ছেন ভারতের বিদেশমন্ত্রী, আসছেন পাকিস্তানের বিদেশমন্ত্রীও, কেন? খালেদার প্রয়াণের দিনেই বিএনপি থেকে বহিষ্কার হিন্দু নেতাসহ নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের পদবি বদলে দিলেন অমিত শাহ, তুলোধনা করলেন অভিষেক। ভোট যত এগোচ্ছে ততই মন্দির মসজিদ শিলান্যাস হচ্ছে বাংলায়, বিধানসভা নির্বাচনের আগে নয়া রাজনীতি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। Kolkata Patrika চ্যানেলের খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এখনও হাতে কিছুটা সময় থাকলেও উত্তরবঙ্গে ঘর গোছাতে কোমর বেঁধে নামল ভারতীয় জনতা পার্টি। উত্তরবঙ্গের ডুয়ার্স ও তরাই অঞ্চলে তৃণমূলের ভোট ব্যাংকে বড়সড় থাবা বসালো গেরুয়া শিবির। সোমবার শিলিগুড়িতে আয়োজিত এক মেগা যোগদান কর্মসূচিতে প্রায় পাঁচ হাজারেরও বেশি চা বাগান ও কারখানা শ্রমিক আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করলেন। নির্বাচনের আগে উত্তরবঙ্গে বিজেপির এই শক্তি প্রদর্শন শাসক দলের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির এক ঝাঁক হেভিওয়েট নেতৃত্ব, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন এবং ফাঁসি দেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু সহ উত্তরবঙ্গের একাধিক পদাধিকারী শ্রমিকদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এসআইআর এর শুনানিতে ডাক পড়ল বিধানসভার বিজেপি প্রার্থীর। আসানসোল মহকুমা শাসকের দফতরে তিনি লাইন দিলেন ভোটার তালিকায় নিজের নাম ওঠানোর জন্য। এই ঘটনার পিছনে তিনি নির্বাচন কমিশনের পরিবর্তে রাজ্য সরকারকে দায়ী করেছেন। তার মতে শাসক দল কোনো কারচুপি করে এই ঘটনা ঘটিয়েছেন। এসআইআর শুনানি কেন্দ্রে ডাকা হলো বিজেপির এক্সিকিউটিভ রাজ্য কমিটির সদস্য বিবেকানন্দ ভট্টাচার্যকে। কুলটি বিধানসভার ভোটার তিনি, কিন্তু দু হাজার দুই সালে ভোটার তালিকায় বিবেকানন্দ ভট্টাচার্যের নাম নেই। তার কারণে এ আর এর খসড়া তালিকায় তার নাম ওঠেনি। তিনি বলেন, আমাকে কল করা হয়েছে, দু হাজার দুই এর ভোটার লিস্টে আমার নাম নেই। সেই নাম কি চক্রান্ত করে, কারা চক্রান্ত করে আমাকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে? আমি দীর্ঘ পঞ্চাশ বছরের ভোটার, অথচ আজকে আমার ভোটার লিস্টে নাম নেই। এটা খুব দুঃখজনক। সরকারের কাছে এ বিষয়ে আমার কৈফিয়ত চাইব। আমি এই বিষয়ে এসডিওর কাছেও গিয়েছিলাম যে কেন আমার দু হাজার দুই সালের ভোটের নাম নেই, কেন আমি তো বাদ দিইনি। কাজেই কোনো চক্রান্ত করে হোক বা সরকার তরফে কোনো গাফিলতির জন্য হোক আমার নাম বাদ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের ভগবানগোলা, লালগোলা, ডোমকল ও জলঙ্গির মতো ব্লক থেকে প্রতি বছর কয়েক হাজার মানুষ ভুবনেশ্বর, ভদ্রক বা বালেশ্বরে রাজমিস্ত্রি বা ফেরিওয়ালার কাজে যান। গত চব্বিশ ঘন্টায় পড়শি রাজ্যে নতুন করে অন্তত বত্রিশ জন বাঙালি শ্রমিকের উপরে হামলার অভিযোগ প্রকাশ্যে এসেছে। আক্রান্তদের মধ্যে সিংহভাগই মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। বাংলাদেশি তকমা দিয়ে বাঙালিদের উপরে অমানবিক অত্যাচার চালানো হচ্ছে বলে অভিযোগ তুলে ঘরমুখো হচ্ছেন শ্রমিকেরা। মুর্শিদাবাদের ভগবানগোলা, লালগোলা, ডোমকল ও জলঙ্গির মতো ব্লক থেকে প্রতি বছর কয়েক হাজার মানুষ ভুবনেশ্বরে, ভদ্রক বা বালেশ্বরে রাজমিস্ত্রি বা ফেরিওয়ালার কাজে যান। সাম্প্রতিক হিংসার কবলে পড়েছেন ভগবানগোলার কানাপুকুর সংলগ্ন গ্রামগুলির বাসিন্দারা। অভিযোগ উঠেছে, ভুবনেশ্বরের চন্দ্রশেখরপুর এলাকায় রাতে ঘুমন্ত অবস্থা থেকে শ্রমিকদের তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়েছে।
এমনকি গোপনাঙ্গে রড ঢুকিয়ে দেওয়ার মতো নৃশংস অত্যাচারের অভিযোগও উঠে আসছে। আরও অভিযোগ, বর্তমানে শুধু কাজের জায়গা নয়, ট্রেন ধরার জন্য ভুবনেশ্বর, বালেশ্বর বা ভদ্রক স্টেশনে পৌঁছতে গিয়েও আক্রান্ত হচ্ছেন শ্রমিকেরা। উড়িষ্যার গ্রামে গঞ্জে যারা জামাকাপড় বা তৈজসপত্র ফেরি করতে বেরোচ্ছেন, তাদের পথ আটকে পরিচয়পত্র চাওয়া হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বললেই জুটছে অকথ্য মার। স্থানীয় সূত্রে খবর, ভদ্রক এলাকায় কাজ করতে গিয়েছিলেন ডোমকল ও জলঙ্গি ব্লকের এমন অন্তত পঁচিশ জন শ্রমিকের খোঁজ মিলছে না। এই পরিস্থিতিতে জেলায় ফিরতে মরিয়া শ্রমিকেরা ওড়িশার বিভিন্ন স্টেশনে কার্যত আত্মগোপন করে আছেন। ভগবানগোলা হাসপাতালে চিকিৎসাধীন শ্রমিক আমিনুল ইসলামের কথায়, ওরা শুধু আমাদের ভাষাটুকু শুনেই হিংস্র হয়ে উঠছে। পুলিশ থাকলেও অনেক ক্ষেত্রে তারা নীরব দর্শক হয়ে থাকছেন। এই ভয়াবহ পরিস্থিতিতে রাজ্য সরকার কড়া পদক্ষেপের আশ্বাস দিলেও আতঙ্ক কাটছে না সীমান্ত জেলা মুর্শিদাবাদের কয়েক হাজার পরিবারের। সমালোচনার পর হুঁশ ফিরল নির্বাচন কমিশনের। অন্তঃসত্ত্বা মহিলা সহ পঁচাশি ঊর্ধ্বে যাদের বয়স এবং বিশেষভাবে সক্ষম কিংবা অসুস্থ যারা, তাদের শুনানিতে ডাকা যাবে না। সোমবার এই মর্মে নির্দেশ জারি করল নির্বাচন কমিশন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানান, পঁচাশি প্লাস বিশেষভাবে সক্ষম অসুস্থ অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য বাড়িতে গিয়ে হিয়ারিং এর নোটিশ জারি করা হয়েছে। বর্ষবরণের প্রাক্কালে উত্তর পূর্ব ভারতে বড় ধরনের নাশকতার ছক ব্যর্থ করে দিল অসম পুলিশ। গতকাল অসম ও ত্রিপুরায় হানা দিয়ে জঙ্গি মডিউল ইমাম মাহমুদ কাফিলার এগারো সদস্যকে গ্রেফতার করেছে অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতদের মধ্যে দশ জন অসমের বাসিন্দা ও একজন ত্রিপুরার। মঙ্গলবার গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থসারথী মাহান্ত জানিয়েছেন, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলির দেওয়া তথ্যের ভিত্তিতে সোমবার অতর্কিতে অভিযান চালানো হয়। বরপেটা, চিরাং, বক্সা ও দরাং ও ত্রিপুরায় বিশেষ অভিযান চালানো হয়। বাংলাদেশে সক্রিয় ভারত বিরোধী জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, হরকাতুল জিহাদি, জামাতুল মুজাহিদিন সহ একাধিক সংগঠনের সঙ্গে যোগাযোগ রেখে সেভেন সিস্টার্সকে অশান্ত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। ধৃতদের কাছ থেকে প্রচুর পরিমাণে আপত্তিকর জিনিসও বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও কোনো আগ্নেয়াস্ত্র বা গোলা বারুদ উদ্ধার করা হয়েছে কিনা তা নিয়ে মুখ খুলতে চাননি গুয়াহাটির পুলিশ কমিশনার। প্রবীণ নাগরিকরা লাইনে দাঁড়িয়ে, কোথাও আবার অ্যাম্বুলেন্সে করে কেউ এসেছেন। যদিও সোমবারই কমিশন এই নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। অসুস্থ থেকে পঁচাশি বছরের ঊর্ধ্ব যারা আছেন তাদের বাড়ি থেকে শুনানি হবে। এসবের মধ্যেই একটা ছবি ধরা পড়ল নদিয়ায়। সেখানে রিকশার হ্যান্ডেল ধরে আছেন বৃদ্ধ মা, ভ্যান চালাচ্ছেন অন্ধ ছেলে। এভাবে এসআইআর হাঁসখালি শুনানির কেন্দ্রে এসে পৌঁছলেন তারা। নদিয়ার হাঁসখালি বগুলা মিলননগরে মানবিকতার এক হৃদয় ছোঁয়া ছবি ধরা পড়েছে। হ্যান্ডেল ধরে আছেন বৃদ্ধ মা আর ভ্যান চালাচ্ছেন তার দৃষ্টিহীন ছেলে। এসআইআর শুনানির জন্য বিডিও অফিসে পৌঁছাতে গিয়ে এমনই দৃশ্য নজরে আসে সকলের। ওই পরিবারটি দুই নম্বর বগুলা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ছিলেন, নাম পানু চৌধুরী। তিনি দুই চোখে দেখতে পান না। বৃদ্ধা মা সুরধ্বনি চৌধুরীকে নিয়ে তার সংসার।
ছেলের দৃষ্টিহীনতার কারণে সংসারের দায় কাঁধে তুলে নিতে হয়েছে মাকে। লোকের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন গুজরান করেন তিনি। এরই মধ্যে দুজনেরই নামে এসআইআর শুনানির নোটিশ আসে। নোটিশ পাওয়ার পর থেকে আতঙ্কে দিন কাটছিল তাদের। কি হবে, কিভাবে শুনানিতে পৌঁছবেন, এই চিন্তায় দিশেহারা হয়ে পড়েন মা ছেলে। মঙ্গলবার ছিল শুনানির দিন। উপায় না দেখে বৃদ্ধা মাকে ভ্যানে বসিয়ে নিজেই ভ্যান চালিয়ে বিডিও অফিসে পৌঁছান পানু। গোটা রাস্তা জুড়ে মা হ্যান্ডেল ধরে ছেলেকে পথ দেখান আর হর্ন বাজিয়ে এগিয়ে যান পানু। এই দৃশ্য বিডিও অফিসে পৌঁছতেই সকলের নজরে আসে। পানু চৌধুরী বলেন, শুনানিতে এসেছে, নোটিশ এসেছে, মা বাবার দু হাজার দুই সালের নাম নেই, তাই এসেছি। এসআইআর নিয়ে মতুয়াদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। চূড়ান্ত খসড়া তালিকায় ইতিমধ্যে বহু মতুয়া উদ্বাস্তুদের নাম বাদ পড়েছে, যা নিয়ে রীতিমতো আশঙ্কায় তারা। এর মধ্যেই বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের মতুয়াদের নাম বাদ যাওয়া নিয়ে মন্তব্যে ক্ষোভে ফুঁসছে মতুয়া সমাজ। এই প্রেক্ষাপটে মতুয়াদের পাশে দাঁড়াতে ঠাকুরনগর যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী নয় জানুয়ারি তিনি ঠাকুর বাড়িতে যাবেন এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দেবেন। যদিও পুজো দিতে দেওয়া হবে না বলে পাল্টা হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের, জানিয়ে সরগরম ঠাকুর বাড়ি। অভিষেকের আসার বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। তিনি বলেন, অভিষেক যদি গায়ের জোরে অনেক ফোর্স নিয়ে জোরপূর্বক এখানে আসেন তাহলে তাকে পুজো দিতে দেওয়া হবে না। মতুয়ারা মিছিল করে ধিক্কার জানাবেন। বিজেপি নেতার কথায়, আগে তার পিসি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে যে বিকৃত মন্তব্য করেছিলেন তার জন্য ক্ষমা চাক, তারপর উনি পুজো দিতে আসুক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতুয়াদের পাশে থাকার দরকার নেই। একুশের নির্বাচনে সাড়া ফেলেছিল খেলা হবে স্লোগান। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য এ নিয়ে গানও বেঁধেছিলেন। পাঁচ বছর আগে দুশোর বেশি আসন পেয়েছিল ঘাসফুল শিবির। ছাব্বিশের নির্বাচনেও কি খেলা হবে স্লোগান রাজনীতির ময়দান কাঁপাবে? এই নিয়ে যখন জল্পনা বাড়ছে তখন ছাব্বিশের নির্বাচনের সুর বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বাঁকুড়ার বড়জোড়ায় জনসভা থেকে তিনি বললেন, এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। একুশের নির্বাচনে বাংলায় দুশোর বেশি আসন পাবে বলে দাবি করেছিলেন বিজেপি নেতারা। জিতেছিল সাতাত্তরটি আসন। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন, ছাব্বিশের নির্বাচনে দুই তৃতীয়াংশ আসন পাবে বিজেপি। এদিন বড়জোড়ার সভা থেকে তা নিয়ে কটাক্ষ করলেন মমতা। তিনি বলেন, আগেরবার দুশো পার বলেছিলেন, পগার পার হয়ে গিয়েছিলেন, এবার জিজ্ঞাসা করুন ইসবার কিতনা হোগা। আজকে বলেছিলেন এবার দুই তৃতীয়াংশ, এবার তৃণমূল বাংলা জিতে গণতান্ত্রিকভাবে তোমাকে দেশ থেকে পার করবে। বিজেপিকে নিশানা করে তিনি আরও বলেন, দিল্লি সামলাতে পারে না, আপনি দিল্লি সামলান। বাংলা সামলানোর জন্য আপনার মতো দুরাচারের প্রয়োজন নেই। বাংলা সামলানোর জন্য বাংলার মানুষ রয়েছেন। নাম না করে শাহকে কটাক্ষ করে মমতা বলেন, এখন বাংলা ঘুরে যাচ্ছেন, ভোটের সময় আসবেন না।
গতকাল মঙ্গলবার বাঁকুড়ায় বড়জোড়ার বীরসিংহপুর ময়দানে বছরের শেষ জনসভা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বক্তব্যে সিংহভাগে ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ ও এসআইআর এর বিরোধিতা। তবে প্রথম দিকে তিনি নিজের সরকারের উন্নয়নের পাঁচালির ফিরিস্তি দেন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন উন্নয়নমূলক কাজের টাকা বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলে মমতা একসময় বলেন, আমরা বাহান্ন কুইন্টাল চাল কিনে রেশনের মাধ্যমে দিই, আগে দিত আধ ভাঙা চাল পাথর মিশিয়ে। যদিও মুখ্যমন্ত্রী যে কোনো কারণে এই পরিসংখ্যান মুখ ফসকে বলে ফেলেছেন, তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মনে করছেন যে মুখ্যমন্ত্রী উনি আর চাপ নিতে পারছেন না। রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের করা মন্তব্যের পাল্টা দিয়ে রণংদেহী মেজাজে ধরা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দিল্লি উড়ে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে অমিত শাহকে সরাসরি ব্যর্থ এবং অপদার্থ বলে দেগে দেন তিনি। অভিষেক স্পষ্ট ভাষায় বলেন, স্বাধীনতার পর থেকে ভারতের ইতিহাসে যদি কেউ সবচেয়ে অযোগ্য স্বরাষ্ট্রমন্ত্রী থেকে থাকেন, তিনি হলেন অমিত শাহ। অনুপ্রবেশ নিয়ে শাহের অভিযোগের ভিত্তিতে অভিষেকের পাল্টা প্রশ্ন, অনুপ্রবেশ কি শুধু বাংলাতেই হয়? পেহেলগাঁও বা দিল্লিতে যেসব ঘটনা ঘটছে তার দায় কে নেবে? সেখানে তো তৃণমূল সরকার নেই। তিনি মনে করিয়ে দেন যে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সীমান্ত রক্ষার সম্পূর্ণ দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তাই সীমান্ত দিয়ে কেউ ঢুকলে তার দায়ভার কোনোভাবেই রাজ্য সরকারের ওপর চাপিয়ে অমিত শাহ পার পেতে পারেন না। তৃণমূল সাংসদ আরও এক ধাপ এগিয়ে কটাক্ষ করে বলেন, বিজেপির নিজস্ব সাংসদরাই তো দাবি করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন ঘুষপেটিয়া। গত দশ বছর বিজেপি ক্ষমতায় এবং ছয় বছর ধরে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রক সামলাচ্ছেন। এত বছর পর যদি তিনি অনুপ্রবেশ রুখতে না পারেন, তবে তার এই চেয়ারে থাকার নৈতিক অধিকার নেই। ওর উচিত আগে পদত্যাগ করা। অন্যদিকে কলকাতায় সাংবাদিক বৈঠক করে অমিত শাহ দাবি করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সীমান্তে কাঁটা তার দেওয়ার জন্য জমি দিচ্ছে না। সেই অভিযোগ উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার সভা থেকে পাল্টা প্রশ্ন তোলেন। তিনি বলেন, রাজ্য জমি না দিলে রেললাইন বা কয়লা প্রকল্পগুলো কিভাবে হচ্ছে? শুধু বাংলার দিকে আঙুল না তুলে কাশ্মীর বা পেহেলগাঁওয়ের পরিস্থিতির দিকে তাকান। পেহেলগামে যখন জঙ্গি হামলা হলো তখন আপনারা কোথায় ছিলেন? জমি জট থেকে শুরু করে অনুপ্রবেশ সব মিলিয়ে দিল্লি বনাম কলকাতা সংঘাত এখন তুঙ্গে। ইউনূসের বাংলাদেশে আরও এক হিন্দু ব্যক্তি খুন। ময়মনসিংহের ভালুকায় একটি পোশাক কারখানার ভেতরে নিরাপত্তা কর্মীর দায়িত্বে ছিলেন বিয়াল্লিশ বছরের ব্রজেন্দ্র বিশ্বাস। এক সহকর্মী নিরাপত্তা কর্মী তাকে গুলি করে হত্যা করেছেন বলে অভিযোগ। গত দুই সপ্তাহে পদ্মাপাড়ে এই নিয়ে তৃতীয় সংখ্যালঘু খুনের ঘটনা সামনে এলো। অভিযুক্ত আনসার সদস্য নোমান মিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, আনসার হল বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। সোমবার সন্ধে পৌনে সাতটা নাগাদ ভালুকা উপজেলার মেহেরাবাড়ি এলাকায় লাবিব গ্রুপের মালিকানাধীন সুলতানা সোয়েটার্স লিমিটেড কারখানায় এই হত্যাকাণ্ড ঘটে। ব্রজেন্দ্র বিশ্বাস বাংলাদেশের আধা সামরিক বাহিনী আনসারের সদস্য ছিলেন। বজেন্দ্র এবং খুনে অভিযুক্ত নোমান মিয়া একই কারখানার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। পুলিশ এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী কারখানার ভিতরে দুই নিরাপত্তা কর্মীর মধ্যে কথাবার্তা চলছিল। একসময় মজা করছেন এমন কায়দায় বজেন্দ্রের দিকে লাইসেন্সপ্রাপ্ত শটগান তাক করেন নোমান। এরপর গুলি চলার শব্দ হয়। বজেন্দ্রর বাঁ পায়ের উরুতে গুলি লাগে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও চিকিৎসকরা জানান ইতিমধ্যে আনসার সদস্যের মৃত্যু হয়েছে। সংশ্লিষ্ট থানার পুলিশ কর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় ব্যবহৃত শটগানটি বাজেয়াপ্ত করা হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে হত্যাকাণ্ডে অভিযুক্ত নোমানের দাবি, অসাবধানতার জেরে এই ঘটনা ঘটেছে। যদিও তার দাবির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে পুলিশ গোটা বিষয়টি তদন্ত করে দেখছে।